আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nadia sultana. আজকে চলুন আমরা আরেকটা বিষয় নিয়ে জেনে নিই। সেটা হচ্ছে যেমন একটা মা যখন গর্ভধারণ করে, গর্ভধারণের পরে যখন তার হচ্ছে ডেলিভারিটা হয়ে যায়, তারপরে দেখা যায় যে অনেক মা হচ্ছে বাচ্চা নিতে চায় না বা 2 বছর একটা গ্যাপ নিতে চায়। তখন তারা চিন্তা করে যে ওই সময়টাতে হচ্ছে আমি স্বামীর সাথে যখন থাকবো তখন আমার পিল খেলে আমার বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা। তো সেই ক্ষেত্রে আমরা এই বিষয়টি নিয়ে জেনে নিই চলুন। অনেক সময় দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে একটা মায়ের হচ্ছে যখন সে বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবে তখন তার কোনো পিল নেওয়ার প্রয়োজন পড়ে না। সেটাই হচ্ছে তার একটা প্রাকৃতিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে কাজ করে। তাহলে এখন সেটা কিভাবে কাজ করে সেটা জেনে নিই। এটাকে অবশ্য মেডিকেলের ভাষায় বলা হয়েছে ল্যাকটেশনাল অ্যামিনোরিয়া, মানে তখন তার মাসিক হবে না, প্লাস তার হচ্ছে ডিম নিঃসরণ হবে না, ফলে তার হচ্ছে অবাঞ্ছিত গর্ভ হবে না। তো সেক্ষেত্রে হচ্ছে একটা মা যদি তার বাচ্চাকে 5 থেকে 6 বার দৈনিক হচ্ছে ব্রেস্ট ফিডিং করায় এবং অন্যান্য খাবার যদি তাকে না দেয় এবং প্রত্যেকবারে যদি মা তাকে হচ্ছে 60 মিনিট করে হচ্ছে ব্রেস্ট ফিডিং করে 24 আওয়ার্সের মধ্যে, তাহলে কিন্তু সেটা একটা প্রাকৃতিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে কাজ করবে। তো সেটা কিভাবে কাজ করে সেটা জেনে নিই চলুন। আমাদের যে ডিম্বাশয়ে যে ফলিকলগুলো থাকে সেগুলাই হচ্ছে ম্যাচিওর হয়ে প্রত্যেক মাসে একটা ডিম নিঃসরণ হয়। সেই ফলিকলগুলোকে ম্যাচিওর করার জন্য কিছু হরমোন আমাদের ডিম্বাশয় থেকে নিঃসরণ হয়, সেটা হচ্ছে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন। যখন এই একটা মা যখন হচ্ছে বাচ্চাকে দুধ পান করায় সেই সময়টাতে দেখা যায় যে ল্যাকটেশনাল পিরিয়ডে তার প্রোল্যাকটিন হরমোনটা খুব বেশি থাকে। সেই প্রোল্যাকটিন হরমোনটাই কী করে, ফলিকুলার স্টিমুলেটিং হরমোনটাকে হচ্ছে ইনহিবিট করে দেয়, মানে কাজ করতে দেয় না। ফলে হচ্ছে তার ডিম তৈরি হবে না প্রত্যেক মাসে এবং তার হচ্ছে মাসিক হবে না, সেটা যদি মা তার বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করায় সেক্ষেত্রে। এবং এটারও কিছু ফেইলিওর রেট আছে অবশ্যই, সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা সতর্ক থাকতে হবে। আর সেই ক্ষেত্রে যদি কেউ চান যে আমি একটু কশাস থাকবো, এটার ফেইলিওর রেট যেহেতু আছে, সেক্ষেত্রে তারা যেটা করতে পারেন ন্যাচারালের বাহিরে গিয়ে সেটা হচ্ছে প্রজেস্টেরন অনলি পিল অথবা মিনি পিল খেতে পারেন, যার ফলে হচ্ছে তার মায়ের বুকের দুধে কোনো ইফেক্ট পড়বে না এবং বাচ্চারও কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ।